হর হর মহাদেব, জয় ভোলে বাবা। তো আমরা ভোলে বাবার নাম নিয়ে দেখো যাত্রা শুরু করেছি। তো আমরা এই দেখো ইউনিকর্ন এক্সপ্রেসের বাসে আমরা গেছি প্রয়াগরাজ। এই বাসটা তোমাদের দেখিয়ে দিলাম। আমরা প্রয়াগরাজ যাওয়ার আর কোনো রাস্তা না পেয়ে আমরা বাসের টিকিট কেটেছি। তো দুপুর 2টোর সময় টিকিট কেটেছি, বিকেল 4টের সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই বাসটায় ছিল, উপরটা ছিল স্লিপার আর নিচে ছিল সেমি স্লিপার সিটিংয়ে অ্যারেঞ্জমেন্ট। তো আমরা সিটিংটাই নিয়েছিলাম।
যেহেতু আমরা
একদম লাস্ট টিকিট কেটেছি তাই স্লিপারটা পাইনি। আর বাসটার ভেতরটা তোমরা দেখলেই 2x1 seat ছিল, খুব ভালো ছিল। এই দেখো রাতে প্রায় 12:30 বাজে, তখন দাঁড়িয়েছে পানাগড়ে।
আর
এরপর আমরা আবার বাসে উঠে পড়েছি। তো দেখো উপরে এক সাইডে স্লিপার সিট ছিল উপরে, আরেক সাইডে ছিল ডবল সিট। তো বেশ ভালো অনেকটাই জায়গা ছিল এবং সিটগুলো খুব ভালো ছিল। এমনি কোনো অসুবিধা হয়নি, কিন্তু রাস্তায় অনেকটা জ্যাম থাকাতে আমাদের প্রায় 12 ঘন্টার জায়গায় আমাদের প্রায় 18-19 ঘন্টা লেগেছে, এটাই। আর কোনো অসুবিধা হয়নি। এই দেখো ওরা কম্বল প্রোভাইড করেছে, ওরা জল দিয়েছে। তো আমি সকালের দিকে একটু স্লিপার সিট ফাঁকা ছিল, সেখানে আমি একটু ঘুমিয়েছি। এই দেখো উপর থেকে দেখা যাচ্ছে। এরপর সকালবেলা এক জায়গায় দাঁড়িয়েছে, সেখানে আমরা একটু চা জলখাবার খেয়ে তারপর আবার বাসে উঠে পড়েছি।
এই বাসের
টিকিট তোমরা ইউনিকর্ন এক্সপ্রেসের ওয়েবসাইট থেকে পেতে পারো কিংবা রেড বাস থেকে পাওয়া যেতে পারে। আর এটা মেনলি বাবুঘাট থেকে ছাড়ে। আমরা ভেতরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তাই এই যে দুজন ড্রাইভার, ওদের সাথে বসে গল্প করছিলাম একটু। আর এই দেখো রাস্তাটা কেমন জ্যাম, প্রায় চলে এসেছি, বেনারস চলে এসেছে, তবুও জ্যাম ছাড়ছিল না। এরপর আমাদের হান্ডিয়া বলে একটা জায়গায় নামিয়ে দিয়েছে প্রায় 30 কিলোমিটার আগে। তো সেখানে আমরা রাস্তা ক্রস করে ওই পার থেকে শাটল বাস ধরতে হয়েছে, আমরা শাটল বাস ধরেছি। এই দেখো শাটল বাসও কেমন ভিড় ছিল, মাত্র 41 টাকা করে ভাড়া নিয়েছে। তো আমরা আন্ধাবা বলে একটা জায়গায় গিয়ে নেমেছি, এখানেও প্রচণ্ড জ্যাম ছিল। এই 30 কিলোমিটার রাস্তা যেতে আমাদের প্রায় 2.5 ঘন্টা সময় লেগে গেছে। এরপর আমরা 500 টাকা করে দিয়ে তিনজনের জন্য বাইক ঠিক করেছিলাম দুটো, সেটা দিয়ে আমাদের এই আন্ধাবা থেকে চুঙ্গি বলে একটা জায়গা আছে, সেখানে এই শাস্ত্রী ব্রিজের উপর দিয়ে ওরা পার করে দিয়েছিল। তো দেখো শাস্ত্রী ব্রিজ থেকে মেলাটা দেখা যাচ্ছে। আর বাইক থেকে যেহেতু ভিডিও করেছি আর কি, এই অবস্থায় করা যায় না, তবুও একটু হালকা করে করেছি। দেখো মেলাটা যা লাগছিল দেখতে, কি বলবো, চতুর্দিকে মনে হচ্ছে যেন তারার মতো, যত দূর চোখ যায় শুধু আলো আর আলো। চুঙ্গিতে নেমে আমরা কিছুটা হেঁটে আসার পরে এই জন আশ্রয়স্থল যেটা সরকার থেকে করেছিল ইউপি গভর্নমেন্টের, সেখানে এসেছি। ওখানে এসে তো সিট পাচ্ছিলাম না প্রথমে, তারপর সিট পেয়েছি। পার হেড 100 টাকা করে বেড এক নাইটের জন্য। তো আমরা যেহেতু কম্বল চাদর সব নিয়ে এসেছি তাই অসুবিধা হয়নি। এই দেখো এখানে আমাদের বেড দিয়েছিল, আমরা এখানে ছিলাম এক রাত। এখানে এমনি থাকার অসুবিধা হয়নি কিছু, প্রচুর লোক ছিল, কিন্তু যেটা সমস্যা সেটা হলো বাথরুম।
বাথরুমগুলো বেশি পরিষ্কার ছিল না। আসলে আমরা তো জানোই বাঙালি কিংবা যে কোনো জাতি, ইউপি, বিহারি সমস্ত লোকেরাই নিজেদের কাজ সেরে গেলে আর পরের কথা ভাবি না, এর জন্যই সমস্যা।
এরপর
সকাল 6টার সময় আমরা বেরিয়েছি। বেরিয়ে এই দেখো একটা ঠেলা গাড়ি করে আমরা সঙ্গমের দিকে যাচ্ছি। তো 100 টাকা করে নিয়ে যাবে, সঙ্গম পর্যন্ত যাবে না, কিছুটা দূর যাবে, যত দূর যায় তত দূরই যাব। তারপর হাঁটতে হবে বোধহয় 1-1.5 কিলোমিটার। তো আমাদের খুব বেশি হাঁটতে হয়নি। এই দেখো আমরা তিনজনে মিলে 100 টাকা দিয়ে এই ঠেলা গাড়িতে করে যাচ্ছি। আর খাবার দাবার আমরা খুব বেশি দরকার পড়েনি, খাবার নিয়ে এসেছিলাম, আর রাতে একটু খেয়েছিলাম হোটেলে কিনে, আর বিশেষ কিছু দরকার পড়েনি। এই দেখো আমরা চলে এসেছি। আমরা এরপর ঠেলা গাড়ি ছেড়ে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। নন্দী দুয়ার, কচ্ছপ দুয়ার এগুলো দিয়ে আমরা এই দেখো চলে এসেছি। আমরা সঙ্গমে গেছি, সঙ্গমে গিয়ে স্নান করেছি। প্রথমে গেছিলাম এই যমুনার দিকটায়, কিন্তু যমুনাটা আমাদের একদম পছন্দ হয়নি, বিশেষ করে আমার। তো আমি বলেছি এখানে স্নান করব না। ওই দিকটা দেখো দেখা যাচ্ছে সঙ্গম নোজটা, সেখানে আমরা গিয়ে ওখানে স্নান করেছি। এরপরেই দেখো সঙ্গম নোজে চলে এসেছি, এখানে এসে আমরা স্নান করেছি। আর এখানকার জলও খুব পরিষ্কার ছিল, আর স্নান করেও খুব শান্তি হয়েছে। কিন্তু যদিও ভিড় ছিল, তবুও কিন্তু খুব ভালোভাবে আমরা সমস্ত নিয়ম কানুন করে স্নান করেছি। সব কিছু আমি পুজোর সমস্ত জিনিসপত্র নিয়ে গেছিলাম, সমস্ত কিছু ভাসিয়ে দুজনে মিলে একসাথে স্নানও করেছি আর কি। খুবই ভালো লেগেছে, মন ভরে গেছে। এতটা ভাবতে পারিনি যে এইভাবে আমরা গিয়ে হঠাৎ করে প্ল্যান করে গিয়ে এইভাবে স্নান করতে পারবো দুজনে একসাথে আর কি। কি বলবো, এটা আমার কাছে বিশাল একটা এক্সপিরিয়েন্স। যত জায়গায় যাই না কেন ঘুরতে, এটার একটা আলাদা কি বলবো কি মনের মধ্যে যে আনন্দটা, সেটা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমি ওখানে দুটো দাদাকে বলেছিলাম একটু ছবি তুলে দিতে, তো ওরা দেখো ছবি তুলে দিয়েছে। আমরা সমস্ত রকম নিয়ম কানুন করেই স্নান করেছি। এই দেখো গঙ্গার জলটাও খুব ভালো ছিল, এবং গঙ্গা যমুনা এখানে সরস্বতী তিনটেই মিলিত হয়েছে, আর প্রচুর জল ছিল। আর যমুনার দিকটায় যেমন জলটা একটু নোংরা ছিল আর জলটা কম ছিল, তার জন্য আমার একদমই পছন্দ হয়নি। আর আমি বলেছি এত দূর এসেছি তো যমুনাতে কেন স্নান করব, করব তো করব, সঙ্গমেই করব। তো হেঁটে হেঁটে গিয়ে তারপর স্নান টান করেছি করে।
এই দেখো আমরা পিপাপুলের উপর দিয়ে যাচ্ছি এখন। এই যে সঙ্গম থেকে আসলাম, প্রায় 10 কিলোমিটার হাঁটা বোধহয় হয়ে গেল। এই যে এইদিকেও আছে, এটা হলো 13 নম্বর পিপাপুল। তো আমরা যাচ্ছি জুসি রোড, জুসি রোড গিয়ে ওখান থেকে আমরা বাস ধরবো। এই যে এই প্রচুর সমস্ত ব্রিজগুলো বন্ধ করে দিয়েছে, প্রচুর হাঁটতে হচ্ছে।
আমরা আবার সেইভাবেই সরকারি বাস ধরে আবার চলে এসেছি সেই 30 কিলোমিটার দূরে হান্ডিয়াতে। ওখানে এসে আমরা আবার টিফিন টিফিন করে ভাত খেয়েছি ওখানে, খেয়ে টেয়ে তারপর শ্যামলীর টিকিট বুক করেছি, শ্যামলী পরিবহনের সেই বাস এটা। তো আমরা শ্যামলী পরিবহনে এসেছি। আর টিকিট এটাতে আমরা স্লিপার নিয়েছিলাম দেখো, আর স্লিপারে এসেছি। আর খুবই অসুবিধা কিছু হয়নি, কিন্তু টাইম লেগেছে প্রায় 24 ঘন্টা, কারণ সারা রাতের মধ্যে আর গাড়ি চালাতে পারিনি, প্রচণ্ড জ্যাম ছিল। ওরা জায়গায় জায়গায় দাঁড়িয়েছে, আমরা সেখানে খেয়েছি, আর অসুবিধা হয়নি কিছু। এই দেখো আমাদের স্লিপার সিট ছিল, খুবই মজা হয়েছে, খুবই ভালোভাবে আমরা এনজয় করে এসেছি এবং আর কি আমাদের ঘোরাটা একটা স্মরণীয় হয়ে থাকলো, খুবই ভালো লেগেছে। এবং এই বাসগুলো তোমরা কিন্তু কোথাও যে কোনো জায়গায় ওদের বাসের পরিষেবা আছে, তোমরা যদি যেতে চাও তবে অবশ্যই টিকিট কাটতে পারো রেড বাস থেকে, অভি বাস থেকে, কিংবা ওদের নিজস্ব ওয়েবসাইট থেকে। বাসগুলো কিন্তু খুব কমফোর্টেবল। তোমাদের কোথাও যদি বিশেষ প্রয়োজনে কোথাও যেতে হয় আর্জেন্টলি, তাহলে অবশ্যই কাটতে পারো। যেমন আমরা আর্জেন্টভাবে গেছি, তো আমাদের ফুল ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।